মর্নিং। এই যে আজকের সকাল, কুয়াশায় ঢাকা।
সকাল সকাল স্নান করে রেডি হয়ে নিয়েছিলাম। এখানে হচ্ছে ভোগের আয়োজন, নাড়ু, মুরকি, মোয়া, লুচি, সুজি, ফল, আরও কত কি। তো এখানে সেটাই হচ্ছিল। এই যে এখন গরম গরম লুচি ভাজা চলছে। আর এই যে আমাদের রাঁধুনি এসে গেছে, এটা আসলে আমার ননদ। আমাদের বড় ফ্যামিলি, তো যখনই কিছু হয় বেশ অনেকজনই আমরা থাকি। আর এখানে এদের মেকআপ চলছে, এই একজন মেকআপ করে বসে শাড়ি পরার অপেক্ষা করছে। আর বীরু এখানে এখনও শুয়েই রয়েছে। তো ওরা মেকআপ করে নেবে, তারপরে আমি পরাবো ওদেরকে শাড়ি।
মা এসে গেছেন। এই যে পুজোর প্রিপারেশনও প্রায় হয়ে গেছে, ঠাকুরমশাই এলেই।
এই যে প্রথমে রানীকে শাড়ি পরালাম, ওকে ঠিকঠাক করে দিয়ে তারপরে মনাকে পরালাম। ওই সবাই মিলে গল্প করছিলাম আর শাড়ি পরানো চলছিল। ওদেরকে শাড়ি টাড়ি পরিয়ে ছেড়ে দিলাম, ওরা ওদের মতো বাকিটা রেডি হয়ে নিল। আর এই যে দুজন রেডি এখানে। আর ওদিকে বীরুও পাঞ্জাবি পরে রেডি হয়ে গেছিল। তারপর এই যে ভোগ নিয়ে, ভোগ পুজোর আরও জিনিসপত্র নিয়ে ওরা মন্দিরে নিয়ে যাচ্ছে সব ভাই বোন মিলে। আর ঠাকুরমশাইও এসে গেছেন। তখন প্রায় 1:30 বাজে। ঠাকুরমশাইকে পাওয়া খুব মুশকিল হয়ে গেছিলো। আসলে সরস্বতী পুজোটা এরকমই হয়, এত চারিদিকে পুজো থাকে। আর এবার তো 2 দিন ছিল।
ঠাকুর দিয়ে ওই টেবিলের তলায় ভোগগুলো আছে, সব সব ডেকে ডেকে নিয়ে আসো।
জানিয়ে আয়, সবাই চলে যা। তো বড় জেম্মা বলল সব ভোগ নিয়ে আসতে। ওরা এই যে তিন ভাই বোনে মিলে ভোগ নিয়ে এসে গেছে মন্দিরে। আর ঠাকুরমশাই ওদিকে পুজোর জোগাড় করছেন। আর এখানে এসে গেছে আমাদের একমাত্র জামাই, হ্যাঁ আমার নন্দাই। আর এখানে ননদ করছে রান্না বান্না। ওই যে বললাম আমাদের বড় ফ্যামিলি, একটু কিছু হলেই বেশ কয়েকজনের রান্না হয়। আর সেগুলো হয় আমার ননদ বা আমার বড় যা, দুজনের মধ্যে একজন করে। এরা দুজনেই ভীষণ সুন্দর রান্না করতে পারে।
আর আমি করি একটু হেল্প। এখানে দুপুরের খাওয়া দাওয়া চলছে আর পুজো চলছে তখনও। এরা আর পেরে উঠছিল না, এতটাই লেট হয়ে গেছিল, না খেয়েছিল, ওদের পুরো এনার্জি লস হয়ে গেছিল। আর এই ঠাকুরমশাইও ছিলেন নতুন, তো ওনার পুজো করতেও বেশ অনেকটা সময় লাগছিল।
2:40 বাজে, এখনো পুজো চলছে।
এখানে বড় জেম্মা আরতি দিয়ে দিচ্ছে মাথায় মায়ের।
এই সব আমি নিলাম না, ওইটা চলে গেল কেন?
বিডু আয়,
দিল রে।
বিডু।
এই যে আমার ননদ বসে এখানে বাচ্চা কাচ্চার মুখ শুকিয়ে গেছিল তো খিদে। শাশুড়ি মাও এসে বসেছিলেন কিছুক্ষণ।
3টে বাজে, এখন যজ্ঞ চলছে।
পুজো শেষ হতে হতে প্রায় 3:30 বেজে গেছিল।